বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biochemic Cancer and Diabetes Research ইনস্টিটিউটের পক্ষ থেকে হেলথ নিউজ TV চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা ইয়াসিন আয়াত 31 থেকে 40 পর্যন্ত। আয়াত 31। তারা কি এ বিষয়টি লক্ষ্য করেনি যে তাদের আগে আমি কত জাতিকে বিনাশ করে দিয়েছি, যারা কোনোদিনই আর তাদের দিকে ফিরে আসবে না? আয়াত 32। বরং তাদের সবাইকে একদিন আমার সামনে এনে হাজির করা হবে। আয়াত 33। তাদের শিক্ষার জন্যে আমার কুদরতের একটি নিদর্শন হচ্ছে এই মৃত জমিন, যাকে আমি আসমান থেকে পানি বর্ষণ করে জীবন দান করি এবং তা থেকে শস্য দানা বের করে আনি। তা থেকেই তারা নিজ নিজ অংশ ভক্ষণ করে। আয়াত 34। আমি তাতে আরও সৃষ্টি করি নানা প্রকার খেজুর ও আঙুরের বাগান, উদ্ভাবন করি অসংখ্য নদীনালার প্রস্রবণ। আয়াত 35। যাতে করে তারা এর ফলমূল উপভোগ করতে পারে। আসলে এগুলোর কোনোটাই তো তাদের হাতের সৃষ্টি নয়। এ সত্ত্বেও কি তারা কৃতজ্ঞতা আদায় করবে না? আয়াত 36। পবিত্র ও মহান সে সত্তা, যিনি সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, চাই তা জমিনে উৎপন্ন উদ্ভিদ থেকে হোক কিংবা হোক স্বয়ং তাদের নিজেদের থেকে, অথবা এমন সব সৃষ্টি থেকে হোক যাদের সম্পর্কে মানুষ এখনো আদৌ কিছুই জানে না।
আয়াত 37। তাদের জন্যে আমার আরেকটি নিদর্শন হচ্ছে এই রাত, আমি তা থেকে দিনকে অপসারিত করি, ফলে এরা সবাই এক সময় অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়ে। আয়াত 38। সূর্য তার জন্যে নির্ধারিত সুনির্দিষ্ট গণ্ডির মাঝে আবর্তন করে। এটা হচ্ছে মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহ পাকেরই সুনির্ধারিত নিয়ন্ত্রণ ব্যবস্থা। আয়াত 39। আরও রয়েছে চাঁদ, তার জন্যে আমি বিচ্ছিন্ন কক্ষ নির্ধারণ করেছি। কক্ষ পরিভ্রমণের সময় ছোট হতে হতে তা এক সময় এমন ক্ষীণ হয়ে পড়ে যেন তা পুরনো খেজুরের একটি পাতলা ডাল। আয়াত 40। সূর্যের এ ক্ষমতা নেই যে সে চাঁদকে নাগালের মাঝে পাবে, না রাত দিনকে ডিঙ্গিয়ে আগে চলে যেতে পারে। মূলত চাঁদ সূরজ সহ এরা প্রত্যেকেই শূন্যালোকে সাঁতার কেটে চলছে।